সুপ্রিয় দর্শক আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক এতিম অসহায় মেয়ে তো তার কাছ থেকেই তার জীবনের গল্পটা শুনতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে আপু তুমি কেমন আছো জি আলহামদুলিল্লাহ ভালো তোমার নাম কি আমার নাম সাথী তোমার নাম সাথী তোমার জন্মস্থান কোথায় নাটোর নাটুর নাটুর কোন জায়গা লালপুর নাটুর লালপুর তুমি কি নাটুর লালপুরেই থাকো জি আমি গ্রামে থাকি আজকে আসছো আমার এখানে আচ্ছা পড়াশোনা কতদূর করছো আমি ফাইভ পর্যন্ত ফাইভ পর্যন্ত পড়াশোনা করছো তোমাকে দেখে তো মনে হয় না মনে হয় তুমি অনেক দূর পর্যন্ত পড়াশোনা করছো আচ্ছা ঠিক আছে যেহেতু পড়াশোনা করছো তোমার বাবা মা আছে না আমার আছে তোমার বাবা মারা গেছে তখন তোমার বয়স কত ছিল আমার আব্বু মারা গেছে 15 বছর হইছে আম্মু মারা গেছে 20 বছর হইছে তুমি তখন কত কয় বছরের ছিলে আমি তখন অনেক ছোট ছিলাম অনেক ছোট ছিলে আনুমানিক বলতে আনুমানিক বলতে 7-8 বছর 7-8 বছর তারপরে তোমাকে মানুষ করছে কে আমার বড় বোন আরে মানে বাবা মারা যাওয়ার পরে বড় বোনের কাছে মানুষ মানে এটা দুঃখের বিষয় দেখেন মেয়েটা দেখতে শুনতে অনেক সুন্দর আজ বাবা মা না থাকার কারণে মানে এমন একটা পরিস্থিতিতে এই আমাদের ক্যামেরার সামনে আসছে আর মানুষ অসহায় না হলে কখনো এভাবে প্রতিবেদন করতে আসে না তো আসলে আমাদের ক্যামেরার সামনে আসার তোমার মূল উদ্দেশ্যটা জি না অনেকগুলি মানে মানুষের কাছে শুনলাম যে আপনাদের এখানে আসলে মানে একটা রাস্তা পাওয়া যায় মানে কোনো টিম থাকলে বা মানে কারোর যাদের বিয়ে-শাদি হয় সাহায্য ছাইতে বা বিয়ের শাদি হয় বিয়ে শাদি হয় এই জন্য আপনাদের কাছে আসলে আমরা এখানে আসছো সাহায্য ছাইতার জন্য না ভালো একটা জীবন সঙ্গী পাইলে তাকে বিয়ে শাদি ভালো একটা যাতে মাথার উপরে একটা ছাপ থাকে থাকে এই জন্য আচ্ছা এখন তোমার ওই মানে তোমার মানে বোন যার কাছে তুমি মানুষ হইছো হ্যাঁ তো তারা কি করে না তারা কাজ করে নাই তো চাকরি করে তো মানে এখন সে আর তোমার দায়িত্ব নিতে চাচ্ছে না যে বড় হয়ে গেছো যিকোন একটা কিছু করে খাও কিন্তু গার্মেন্টস চাকরি তোমার বোন যেতে করে তুমি কইলেই তো করতে মানে সমস্যা আছে যে হয়তো গার্মেন্টস চাকরি করলে সুন্দর মানুষ দেখলে অনেকে অনেক কথা বলে বিয়ের বয়স হয়ে গেছে তাহলে বিয়ে করাই ভালো আচ্ছা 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 ঠিক আছে তো যাই হোক আমি আর কথা বাড়াবো না তোমার ভিডিওটা আমরা পাবলিক করতেছি পাবলিক করার পর দেশ বিদেশ থেকে অনেক ফোন আসবে তো তোমার সাথে যোগাযোগ কিভাবে করা হবে আমার কাছে তো ফোন টোন নাই এটা আপনাদের কোম্পানির নাম্বার থেকে আমার সাথে কথা বললেই কথা বললেই হবে সুপ্রিয় দর্শক শুনতে পারলেন আমি এটার কোনো ফোন নাম্বার নেই হ্যাঁ আমাদের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে আর ইমো থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না আর মেয়েটা খুবই অসহায় দু চোখে কিছু না দেখে আমাদের ক্যামেরার সামনে আসছে সাহায্য সহায়তা যদি কেউ পারেন করতে পারেন আর যদি কেউ হয়তো মানে তাকে বিয়ে করতে চান হ্যাঁ তার পাশে দাঁড়াতে চান মাথার ছায়া হয়ে দাঁড়াতে চান তাহলে আমাদের এখানে নক করবেন আর একটা বিষয় আর একটা প্রশ্ন আমি বাদ রেখে আসছি তোমার লাইফ পার্টনার হিসেবে মানে কত বছরের মানে কেমন ছেলে তুমি চাচ্ছ না সেটা যেরকম হবে সেরকম হলে কোনো সমস্যা নেই তবে ভালো হতে হবে ভালো মনের মানুষ হতে হবে ভালো মনের মানুষ হতে হবে হতে পারে তোমার বয়স কত এখন আমার বয়স বিশ চলতেছে বিশ চলতেছে এখন যদি কেউ পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের কোনো লোক তোমাকে বিয়ে করতে চায় চেহারা ভালো না কালো করচিত তাহলে কি যদি মন ভালো থাকে যদি 10টা দিয়ে রাখতে পারে তাহলে তো সমস্যা নাই আচ্ছা তোমার কথা হলো কালো হোক কুরসি তো সেটা ব্যাপার না মনটা হচ্ছে মেইন এটা লিগ্যাল কথা কারণ মানুষের মনই হচ্ছে সব কিছু যাই হোক আমরা কথা বাড়াবো না সুপ্রিয় দর্শক শুনলেন তো মেয়ের মুখ থেকে তার জীবনের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের আমাদের নম্বর দেওয়া থাকবে নক করবেন অযথা ভিডিও কল দেবেন না সেই সাথে ভালো থাকবেন সুতরাং আল্লাহ হাফেজ